হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন গজ কাপড় দেখিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখবো আমরা কিন্তু এখানে পেপার সিল্কের উপর কাজ করা আছে, জর্জের উপর কাজ করা আছে, ঠিক আছে। যার যে কালেকশনটা ভালো লাগে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিতে পারবেন।
ভালো লাগবে আপনারা নিতে পারেন।
এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, কিন্তু এটা কিন্তু এই কালারটা এত হিট, আমরাও জানি না এই কালারটা এরকম চলবে।
কত সুন্দর এটা দেখেন, অল ওভার কাজ করা।
কাপড় নাই, অল্প একটু করে আছে। যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কারণ কি এগুলো ভিডিও আপু ছাড়া মাত্র শেষ হয়ে যায়, ঠিক আছে, থাকে না কিন্তু। এই জন্য বলতেছি যারা একটু দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, কারণ কি এগুলো পাইকারিরা নিয়েই শেষ করে দেয়। এই যে দেখেন,
এই যে এগুলো সবই হচ্ছে পেপার সিল্কের উপর, তাই না ভাইয়া?
হ্যাঁ আপু, এগুলো পেপার সিল্ক উপর থাকতেছে, কিন্তু একটা আরেকটা ডিজাইন আলাদা আলাদা।
এত সুন্দর পেপার সিল্ক তো এমনিই সুন্দর, এক কালারগুলো অনেক দাম।
পেপার সিল্ক কাপড়ই কিন্তু 150 টাকা গজ বিক্রি করে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু সেখানে আজকে কাজ করা কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা গজে।
কাজ করা কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে। এই কারণে বলবো যার যেটা ভাল লাগে যে কালারটা দ্রুত অর্ডার করেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা করে লাইক দিবেন, হ্যাঁ দেখতে পারবেন।
এই যে তাহলে আল্লাহর রহমতে নিত্য নতুন ভিডিও পাবেন প্রতিনিয়ত, কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে।
যারা রেগুলার ভিডিও দেখেন
যারা কিন্তু এরকম আনকমন কিছু কাপড়ের ভিডিও চান তারা কিন্তু প্রতিনিয়ত পাবেন। আর আপনারাও দেখবেন, অন্যজনকে শেয়ার করে দেবেন যারা দেখতে পারে, ঠিক আছে।
খুব সুন্দর।
এই যে দেখেন মাত্র 150 টাকা গজ থাকছে।
অনলি 150 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন।
যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে দ্রুত নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে আগে কাপড় পরে টাকা, ঠিক আছে।
দ্রুত অর্ডার করবেন,
কিন্তু যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কারণ কি এগুলো আমাদের কাটা কাপড়, ঠিক আছে। এই জন্য বলতেছি যারা নেবেন শুধু তারাই অর্ডার করবেন, কারণ কি এগুলো কেটে দিই, ঠিক আছে।
অর্ডার করবেন, একটু দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দেখেন
কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। শপের লোকেশন দিয়ে দিব আপনাদেরকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
যে লাস্ট কালার এটা ভিডিও,
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, দেখেন কত সুন্দর কালার, সবই 150।
সবই 150।
আচ্ছা, Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।